লোড এবং আনলোড ভিসার মধ্যে আসলে অনেক ধরনের কাজ অন্তর্ভুক্ত থাকে। এগুলো সাধারণ শ্রমিকদের জন্য হলেও কাজের ধরন ভিন্ন ভিন্ন হতে পারে। লোড আনলোড ভিসার অন্তর্ভুক্ত কাজের ধরন অনুযায়ী এগুলোকে সাতটি ভাগে ভাগ করা হয়েছে। এক নম্বরে রয়েছে গোদাম ও স্টোরেজ কাজ, দুই নম্বরে ট্রাক কন্টেইনার লোড আনলোড, তিন নাম্বার বন্দর ও বিমানবন্দরের কাজ, চার নাম্বার কনস্ট্রাকশন সাইটের কাজ, পাঁচ নাম্বার মেশিন ব্যবহার করে লোড আনলোড করা, ছয় নাম্বার শপ মার্কেট ডেলিভারি কাজ, সাত নাম্বার কারখানা ও ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার কাজ। এগুলোর মধ্যে কি কি ধরনের কাজ রয়েছে সে বিষয়ে বিস্তারিত এই ভিডিওতে জানানো হবে। আশা করি ভিডিওটি গুরুত্ব সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো এক নম্বরে রয়েছে গোদাম ও স্টোরেজ কাজ। এর মধ্যে রয়েছে গোদামে মাল ওঠানো, নামানো, মালামাল সাজানো, প্যাকিং, আনপ্যাকিং, ডেলিভারির জন্য মাল প্রস্তুত করা। দুই নাম্বার ছিল ট্রাক কন্টেইনার লোড করা, ট্রাকে মাল ওঠানো বা নামানো, কন্টেইনার থেকে মাল খালাস করা। খালাস শব্দটা আনলোডকে বোঝায়। ভারী ওজনের জিনিস নামাতে সহকর্মীদের সাথে দলবদ্ধভাবে কাজ করা। তিন নাম্বার ছিল বিমান ও বন্দরের কাজ বা বন্দর ও বিমানের কাজ। জাহাজ থেকে মাল খালাস বা তোলা, বিমানবন্দরে লাগেজ কার্গো লোড আনলোড, আন্তর্জাতিক প্যাকেজ কার্গো হ্যান্ডেলিং। চার নাম্বার ছিল কনস্ট্রাকশন সাইট। কনস্ট্রাকশন সাইটের মধ্যে সিমেন্ট, রড, ইট, কাঠ, টাইলস ইত্যাদি লোড এবং আনলোড করা, বিল্ডিং ম্যাটেরিয়ালস স্থানান্তর করা। পাঁচ নাম্বার ছিল মেশিন ব্যবহার করে লোডিং এবং আনলোডিং করা, forklift, crane, handlift, pallet jack দিয়ে মাল ওঠানো নামানো, ভারী মাল নিরাপদে সাজানো। ছয় নম্বরে ছিল শপ মার্কেট ডেলিভারি কাজ। এর মধ্যে দোকান বা সুপার মার্কেটে মাল সরবরাহ করা, ডেলিভারি ভ্যান থেকে মাল লোড আনলোড করা ইত্যাদি। সাত নাম্বার ছিল ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার কাজ। ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার কাজের মধ্যে অন্তর্ভুক্ত কাঁচামাল ওঠানো নামানো, প্রস্তুত মালামাল ট্রাকে লোড এবং আনলোড করা। সহজ ভাষায় বলতে গেলে যে কোনো ধরনের মাল এক জায়গা থেকে অন্য জায়গায় তোলা বা সরানো, বহন বা স্থানান্তর করার কাজই হচ্ছে লোড এবং আনলোড এর অন্তর্ভুক্ত।
তবে আপনি যে ধরনের কাজে যেতে চান সে ধরনের কাজের প্রতি আপনার দক্ষতা থাকাটা অত্যন্ত জরুরি, কারণ আপনি যখন তাকামুল সার্টিফিকেটের জন্য যখন পরীক্ষা দিতে যাবেন তখন আপনাকে আপনার কাজের প্রতি কী দক্ষতা রয়েছে সে ধরনের প্রশ্নগুলোই আপনাকে করা হবে। এখন আপনি কোন ধরনের কাজে যেতে চাচ্ছেন সে কাজের উপরেই আপনাকে প্রশ্নগুলো বেশি করা হবে। অন্য অন্য কাজের উপরেও যে প্রশ্ন করা হবে না এমনটা নয়, তারা চাইলেই যে কোনো ধরনের প্রশ্ন করতে পারে। তবে আপনি যে কাজের জন্য বাহিরে যেতে চান সে ধরনের প্রশ্নই বেশি করা হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং আপনি যদি আমাদের চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।